আসসালামু আলাইকুম। আমরা ফৌজদারি কার্যবিধির এর আগে বার কাউন্সিল প্রিলির জন্য দুটা ক্লাস করেছিলাম, আজকে আমাদের তৃতীয় ক্লাস। যারা আমাদের আগের দুটি ক্লাস করেন নাই তারা ক্লাসগুলো দেখে নেবেন। আমরা ধারাবাহিকভাবে আপনাদের জন্য ফ্রিতে, যেন আপনারা যারা ফিনান্সিয়ালি ক্রাইসিসে আছেন ওনাদের জন্য অন্তত ফ্রি কোর্সটা করে যেন আপনারা বার কাউন্সিল এনরোলমেন্ট পরীক্ষায় পাশ করতে পারেন, তার জন্যই আসলে আমার এই উদ্যোগ। আশা করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি এটা ফেসবুকে শেয়ার করবেন যেন অন্যরা দেখতে পারে এবং আপনারা উপকৃত হইতে পারেন। হ্যাঁ, যারা আপনাদের ফ্রেন্ড সার্কেল আছে সবার মাঝে ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখেন, আমরা শুরু করছি যে ফৌজদারি আদালতের ক্ষমতা, পাওয়ার্স অফ ক্রিমিনাল কোর্টস। দণ্ডবিধির অধীন অপরাধের সমূহের বিচার কোনো আদালত করতে পারে সেটা 28 ধারায়। অন্যান্য আইনের অধীন অপরাধ সমূহের বিচার কোন আদালত করতে পারে সেটা 29 ধারায়। এবং 15 বছরের নিচে কোনো শিশুর কর্তৃক সংঘটিত অপরাধের বিচার ক্ষেত্রে আদালত সমূহের এখতিয়ার সম্পর্কে 29-এর গ ধারায় এবং মৃত্যুদণ্ডযোগ্য শাস্তি নয় এমন অপরাধ সমূহের বিচার করার ক্ষেত্রে বিশেষ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা 29-এর গ ধারায় আলোচনা করা হয়েছে। তাহলে আমরা বিচার করার ক্ষমতা নিয়ে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখেন, দণ্ডবিধির অধীন অপরাধ সমূহের বিচার কোথায় বলা আছে? আপনার ধারা 28-এ বলা আছে। দণ্ডবিধির অধীন যে কোনো অপরাধের বিচার করা যেতে পারে, হাইকোর্ট বিভাগ করতে পারে, দায়রা আদালত করতে পারে। এরপরে হচ্ছে হলো আমরা দেখি আর কি পারে, আর পারতেছে হলো আপনার হলো দণ্ডবিধির অধীন অপরাধ সমূহের বিচার করার জন্য দ্বিতীয় তফসিলের অষ্টম কলামের যে সকল আদালতকে ক্ষমতা দেওয়া হয়েছে এমন আদালত কর্তৃক। তাইলে দণ্ডবিধির অধীন যে কোনো অপরাধের বিচার করা যেতে পারে হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত বা দণ্ডবিধির অধীন অপরাধ সমূহের বিচার করার জন্য দ্বিতীয় তফসিলের অষ্টম কলামের যে সকল আদালতের ক্ষমতা দেওয়া হয়েছে এমন আদালত কর্তৃক। তারপর হলো অন্যান্য আইনের অধীন উল্লেখিত অপরাধ সমূহের বিচার, এটা হলো 29 ধারাতে বলা আছে। অন্যান্য আইনের অধীন উল্লেখিত অপরাধ সমূহের বিচার কে করতে পারবে 29 ধারাতে বলা আছে। এরপর দেখেন, অন্য অন্য আইনে উল্লেখিত অপরাধ সমূহের বিচার করার জন্য এমন আইনে কোনো আদালতের উল্লেখ থাকলে এমন অপরাধ সমূহের উক্ত আদালত কর্তৃক বিচার করতে হবে। যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইনে উল্লেখিত অপরাধ সমূহের বিচার করার জন্য নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল উল্লেখ আছে। যেহেতু নারী শিশু নির্যাতন দমন আইনের অধীনে উল্লেখিত অপরাধ সমূহের বিচার নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল কর্তৃক করা হবে। তাহলে আমরা খ নম্বরে দেখি যে তবে যে ক্ষেত্রে এরূপ আদালতের উল্লেখ না থাকে সেক্ষেত্রে উক্ত অপরাধের বিচার ফৌজদারি কার্যবিধির তফসিল 2 অষ্টম কলামে প্রদর্শিত হয়েছে এমন আদালত কর্তৃক হবে। যেমন ধরেন উদাহরণটা যদি আমরা দেখি, যেমন যৌতুক নিরোধ আইনের অধীন কোনো অপরাধের বিচার করার জন্য পৃথক আদালত ট্রাইব্যুনাল উল্লেখ নেই, সেহেতু ফৌজদারি আদালত উক্ত অপরাধের বিচার করবে। যৌতুক নিরোধ 2018 এর 8 ধারায় বলা হয়েছে এই আইনের অধীন সংগঠিত অপরাধের তদন্ত, বিচার, আপিল সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে the code of criminal procedure 1898 এর বিধান প্রযোজ্য হবে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যেখানে স্পেসিফিক বলা থাকবে সেটা ওই স্পেসিফিকলি ওই আইনটা ইয়ে হবে, আর যদি বলা না থাকে তাহলে ফৌজদারির অধীনে তদন্ত, আপিল যা যা করা লাগবে সব কিছুই ওখানে বলা থাকবে। আমরা বিগত সনের কিছু প্রশ্ন দেখার চেষ্টা করি। দেখেন, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী দণ্ডবিধির অধীন বর্ণিত অপরাধ সমূহের বিচার করতে পারে কি পারে? হাইকোর্ট বিভাগ পারে, দায়রা আদালত পারে, দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে বর্ণিত আদালত সমূহ পারে। এর পরের প্রশ্ন দেখেন, দণ্ডবিধি ব্যতীত অন্যান্য আইনে উল্লেখিত অপরাধ সমূহ বিচার করা হবে উক্ত আইনে কোনো আদালত উল্লেখ থাকলে উক্ত আদালত কর্তৃক এবং উক্ত অন্যান্য আইনে কোনো আদালত উল্লেখ না থাকলে ফৌজদারি কার্যবিধি দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে উল্লেখিত আদালত কর্তৃক। আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখেন পরের প্রশ্নতে কি বলতেছে যে 15 বছরের নিচের কোন শিশু মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড অপরাধ ব্যতীত এগুলো ছাড়া অন্য কোনো অপরাধ করলে সে অপরাধের বিচার করতে পারবে কোথায়? আমরা দেখতে হবে এগুলো হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারপরে হচ্ছে হলো আপনার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ম্যাজিস্ট্রেট। তাহলে এই উপরে সবগুলোতেই করা যাবে। তাহলে chief judicial magistrate, chief metropolitan magistrate, সরকার প্রাপ্ত ক্ষমতাপ্রাপ্ত, সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ম্যাজিস্ট্রেট 15 বছরের নিচের কোনো শিশু বিচার করতে পারবে যদি সে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অপরাধ ব্যতীত অন্য কোনো অপরাধ করে। আমরা পরের প্রশ্ন দেখি যে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কত বছরের কম বয়সের কোনো শিশুর অপরাধ মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড অপরাধ ব্যতীত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিচার করতে পারে 15 বছর শিশুর, কোন বয়সের শিশুর? 15 বছরের শিশুর। আমরা পরের প্রশ্ন একটু দেখার চেষ্টা করি। ফৌজদারি কার্যবিধির কত ধারার শিশু অপরাধের বিচার ইখতিয়ারের বিধান আছে? 29-এর খ ধারায় এই বিধান আছে।
আমরা এরপরে আমরা দেখার চেষ্টা করি যে ফৌজদারি আদালত সমূহে দণ্ড প্রদানের ক্ষমতা। ফৌজদারি আদালত সমূহে দণ্ড প্রদানের ক্ষমতা 31, 32 ও 33-এর ক ধারায় আলোচনা করা হয়েছে। 31 ধারায় হাইকোর্ট বিভাগ ও দায়রা আদালত, 31 ধারায় হলো হাইকোর্ট বিভাগ ও দায়রা আদালত, 32 ধারায় ম্যাজিস্ট্রেট আদালত বিশেষ ক্ষমতাপ্রাপ্ত বিচারিক ম্যাজিস্ট্রেটের দণ্ড প্রদানের ক্ষমতা এবং 33-এর ক ধারায় আলোচনা করা হয়েছে। 33-এর ক ধারায় হলো বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত বিচারিক ম্যাজিস্ট্রেটের দণ্ড প্রদানের ক্ষমতা হলো 33-এর ক ধারায়। তাহলে ফৌজদারি আদালতের ক্রম বা তাদের শাস্তি বিধানের ক্ষমতাগুলো হলো সুপ্রিম কোর্ট, আপিল বিভাগ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে, হাইকোর্ট বিভাগ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে। এরপরে আমরা দেখি যে দায়রা আদালত কি পারে? দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে, 31-এর 2-এ বলা আছে। তবে মৃত্যুদণ্ড হাইকোর্ট বিভাগ কর্তৃক অনুমোদিত হওয়ার পর কার্যকর হবে। এরপরে যুগ্ম দায়রা জজ কি করতে পারে? 10 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে বা অর্থদণ্ড দিতে পারে, 31-এর 3-এ বলা আছে। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 7 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, সেটা 29-এর গ এবং 33-এর ক অনুযায়ী পারে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেম 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড 29-এর গ বা 33-এর ক অনুযায়ী দিতে পারে। এরপরে আমরা দেখি যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 5 বছর পর্যন্ত কারাদণ্ড বা 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে, 32-এর 1-এ বলা আছে। আর বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 7 বছর পর্যন্ত বিশেষভাবে হইলে ওই যে 29-এর গ বা 33-এর ক অনুযায়ী দিতে পারে। এরপরে হলো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট 5 বছর 10,000 টাকা 32-এর 1 অনুযায়ী, আর বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত আগের মতোই। তারপরে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 3 বছর 5,000 টাকা জরিমানা করতে পারে এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 2 বছর 2,000 টাকা জরিমানা করতে পারে। এরপরে দেখেন ধারা 31-এ হাইকোর্ট বিভাগ দায়রা আদালতে দণ্ড প্রদানের ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির 31 ধারা হাইকোর্ট বিভাগ দায়রা আদালত দণ্ড প্রদান করতে পারে। হাইকোর্ট বিভাগ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে। দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ কি পারে? দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে। তবে দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ মৃত্যুদণ্ড দিলে হাইকোর্টের অনুমোদন নিয়ে তা কার্যকর করতে হয়। আর যুগ্ম দায়রা জজ কতটুকু পারে? 10 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং যুগ্ম দায়রা জজ মৃত্যুদণ্ড বা 10 বছরের অধিক কারাদণ্ড দিতে পারে না।
আমরা একটু বিগত সনের প্রশ্ন দেখার চেষ্টা করি যে কি কি প্রশ্ন আসছিল। যেখানে দায়রা জজ মৃত্যুদণ্ড দেশ কার্যকর করার পূর্বে কার অনুমোদন লাগে? হাইকোর্ট বিভাগের অনুমোদন লাগে। আমরা 376 ধারাতে আমরা যখন দেখব ফৌজদারি কার্যবিধি 376 ধারাতে এটা বলা আছে। এরপরের প্রশ্ন আমরা দেখার চেষ্টা করি। দেখেন, আপনারা যখন জানবেন বিষয়গুলো সহজ। হাইকোর্ট বিভাগ দায়রা আদালত যে সকল দণ্ড দিতে পারে ফৌজদারি কার্যবিধির কত ধারায় বলা আছে? এটা হলো 31 ধারাতে বলা আছে। দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ কি ধরনের দণ্ড দিতে পারে? ওনারা আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে। হাইকোর্ট বিভাগ কি ধরনের দণ্ড দিতে পারে? আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে। 4 নম্বর এটা দেখি এখানে কি দিতে পারে। যুগ্ম দায়রা জজ কি দিতে পারে? যুগ্ম দায়রা জজ কত বছর দণ্ড দিতে পারে? উনি 10 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, 10 বছরের উপরে পারে না। যুগ্ম দায়রা জজ নিম্নে কোন ধরনের দণ্ড দিতে পারে না? উনি 10 বছরের অধিক কারাদণ্ড দিতে বা উনি মৃত্যুদণ্ড বা 10 বছরের অধিক কারাদণ্ড দিতে পারে না। এটি হচ্ছে হলো অ্যাপ্রোপ্রিয়েট। ঠিক আছে, আপনারা হুট করে দেখাবেন না, উত্তরটা সঠিক একদম যেটা অ্যাকুরেট ওইটাই দেখানোর চেষ্টা করবেন। এরপর অতিরিক্ত দায়রা জজ কি ধরনের দণ্ড দিতে পারে? উনি আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে, অর্থাৎ দায়রা জজের মতোই অতিরিক্ত দায়রা জজ দণ্ড দিতে পারে। এরপরে আমরা দেখেন কি বলা আছে যে বিচারিক ম্যাজিস্ট্রেট কি ধরনের দণ্ড প্রদানের ক্ষমতা, ওই যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, এরা কি পারে নিঃসঙ্গ বা নির্জন অবরোধ সহ সর্বোচ্চ 5 বছর এবং 10,000 টাকা পর্যন্ত জরিমানা বা অর্থদণ্ড করতে পারে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট ওনারা নিঃসঙ্গ বা নির্জন অবরোধ সহ কি পারে 3 বছরের কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা করতে পারে। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 2 বছরের কারাদণ্ড, 2,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি শেয়ার করেন নাই আপনাদের ফেসবুক গ্রুপে, দ্রুত শেয়ার করে যারা কোচিং করতে পারতেছেন না, ফ্রিতে কোর্স করতে চাচ্ছেন, ওনাদের জন্য ভিডিওটি শেয়ার করেন। বিগত সনের প্রশ্ন দেখেন, একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কারাদণ্ড দিতে পারে কত? 5 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কত টাকা জরিমানা করতে পারে? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট একই কথা, 10,000 টাকা কি করতে পারে? জরিমানা করতে পারে। এরপরে আমরা 3 নং প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। দেখেন, একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত টাকা জরিমানা করতে পারে? 10,000 টাকা জরিমানা করতে পারে। এরপরে আমরা একটু সেলফ প্র্যাকটিসে চলে যাই। সেলফ প্র্যাকটিসে কি কি দিয়েছে দেখেন, ম্যাজিস্ট্রেট যে সকল দণ্ড দিতে পারে Sentences which magistrate may pass. বিধানটি ফৌজদারি কার্যবিধি কত ধারায় আছে? ম্যাজিস্ট্রেটের 32 ধারাতে বলা আছে যে তারা যে দণ্ড দিতে পারে। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত টাকা জরিমানা আরোপ করতে পারে? 10,000 টাকা। একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কত বছরের জেল দিতে পারে? 5 বছর। মেট্রোপলিটন আর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট একই পাওয়ার। এরপরের প্রশ্ন আমরা একটু দেখি যে একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত টাকা জেল দিতে পারে? ওই যে 5 বছর। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত বছরের জেল দিতে পারে? উনি 3 বছরের জেল দিতে পারে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত টাকা জরিমানা করতে পারে? দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট উনি 5,000 টাকা জরিমানা করতে পারে। এরপরে হলো তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি পারে? তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 2 বছর জেল দিতে পারে। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত বছরের জেল দিতে পারে? উনি 2 বছরের জেল দিতে পারে। আর তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কত টাকা জরিমানা করতে পারে? 2,000 টাকা জরিমানা করতে পারে। আমরা এতটুকু পর্যন্ত আজকের ক্লাসে, এরপরে আমরা বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে আমাদের পরের ক্লাসে। ভিডিওটি সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দিন।